গাইজ, আমার হাতে এটা হচ্ছে পাকিস্তানের মাল্টিপল এন্ট্রি tourist visa. একেবারে সিম্পল প্রসেস, শুধু পাসপোর্ট কপি এবং ছবি হলে আপনারা আমাদের মাধ্যমে এই পাকিস্তানের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসাটা নিতে পারছেন। পাকিস্তান ভ্রমণ নিয়ে কিন্তু অনেক বিভ্রান্তি ছড়াচ্ছে যে পাকিস্তান ভ্রমণ করলেই অন্যান্য দেশের ভিসা পাওয়া যায় না, স্পেশালি ইন্ডিয়ান ভিসা, ইউএসএর ভিসা পাওয়া যায় না। একেবারেই ভুল ধারণা এবং এই কথাগুলো যাদের ন্যূনতম কমন সেন্স নেই তারাই শুধু সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই ধরনের কথাগুলো বলে বেড়াচ্ছে। একেবারে ভুল কথা। আপনারা কখনো এটা ভাববেন না যে পাকিস্তান ভ্রমণ করলে আপনাদের ইন্ডিয়ান ভিসা পাবেন না বা আপনাদের ইন্ডিয়ান ভিসা রিজেক্ট হয়ে যাবে, বিষয়টা এমন না ভাই। পাকিস্তানের বা এই হচ্ছে যে পাকিস্তানের সিটিজেন ইন্ডিয়া ভ্রমণ করতেছে, ইন্ডিয়ান সিটিজেন পাকিস্তানে ভ্রমণ করছে, অ্যাভেলেবেল, তাদের মধ্যে কোনো সমস্যা নেই। বা তাদের অনেকে মনে করে পাকিস্তান ইন্ডিয়া সবসময় একটা তাদের ঝামেলা থাকে, বিষয়টা এমন না, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। তো সেই দেশের সিটিজেন এই দেশে আসতেছে, এই দেশের সিটিজেন সেই দেশে যাচ্ছে, মানে ইন্ডিয়া পাকিস্তানেও তারা ভ্রমণ করতেছে। তো আমাদের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো অনেকেই ভুলভাবে বা মানুষকে ব্যাখ্যা দিচ্ছে যে পাকিস্তানের ভিসা থাকলে আপনি অন্যান্য দেশের ভিসা পাবেন না, এটা একেবারে ভুল। ইন্ডিয়ার কোনো ইন্ডিয়ান অ্যাম্বাসির ওয়েবসাইটে কখনো লেখা থাকে না বা ইউএসের ওয়েবসাইটে কখনো লেখা থাকে না যে পাকিস্তানের ভিসা আপনার পাসপোর্টে থাকলে আপনি ভিসা পাবেন না, বিষয়টা এমন না। সো আপনারা চাইলে ভ্রমণ করতে পারেন, কোনো সমস্যা নেই। ট্রাভেল হিস্ট্রি মেক করতে চাইলে আপনারা পাকিস্তান ভ্রমণ করতে পারেন, খুব সুন্দর দেশ পাকিস্তান। যেহেতু আমাদের বাংলাদেশিদের জন্য অনেক দেশের ভিসা বন্ধ হয়ে গেছে, বলতে গেলে উজবেকিস্তান ছিল একটা খুব সুন্দর দেশ আমাদের জন্য ভ্রমণ করা, সেটা বন্ধ করে দিয়েছে, এবং কাতার বন্ধ হয়ে গেছে, বা দুবাই বন্ধ হয়ে গেছে ট্যুরিস্ট ভিসা, অনেক দেশ বন্ধ হয়ে গেছে বাংলাদেশের জন্য। সো আমি মনে করি পাকিস্তান ভ্রমণ, যদিও আমাদের এখান থেকে ভ্রমণ করতে গেলে অনেক ট্রানজিট করতে হয়, অনেক প্লেন ফেয়ার অনেক বেশি। সো একটা সময় হয়তো ডাইরেক্ট যদি সরাসরি বাংলাদেশ থেকে বিমান চলাচল শুরু হয় তখন অনেক কমে যাবে। সো আপনারা যারা ট্রাভেল করতে চায় বা যারা সোলো ট্রাভেলার, যারা সবসময় ভ্রমণ করে, তারা তখন কিন্তু এই ফেয়ারের কথা চিন্তা করে না বা বিমান ভাড়ার কথা চিন্তা করে না, তারা ভ্রমণ করতে সবসময় চায় এবং যত টাকাই হোক ভ্রমণ করে বিভিন্ন দেশ। তো পাকিস্তানের ভিসা নিয়ে আসলে অনেকেই এই বিষয়টা নিয়ে আমাকে ফোন করে, বলে, মেসেজ করে যে ভাই পাকিস্তানের ভিসা নিলে নাকি অন্যান্য দেশের ভিসা দেয় না। এটা একেবারে ভুল কথা ভাই, এই গুজবে কান দিবেন না। পাকিস্তানের ভিসা থাকলে যে আপনাকে অন্যান্য দেশের ভিসা দিবে না, এটা একেবারে বানোয়াট ভুল কথা। অনেকে আবার বলে যে রাশিয়ার ভিসা থাকলে ইউএসের ভিসা দেয় না, একেবারে ভুল কথা ভাই, এগুলি বানোয়াট কথা, মানুষের বানানো কথা, ঠিক আছে। আপনার ভিসা রিজেক্ট হইতে পারে যে কোনো কারণে, অন্য কোনো কারণে, হয়তো আপনাকে কিন্তু স্পেসিফিক যে এই দেশের ভিসা থাকলে আপনাকে ভিসা দিবে না। সো আপনারা যারা পাকিস্তানের evisa নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাকিস্তানের ভিসার জন্য আপনার শুধু পাসপোর্ট কপি এবং ছবি হলে আমরা আপনাকে 1 থেকে 2 দিনের ভিতরে ভিসাটা করে দিতে পারছি। আর এই ভিসাটা আপনি নিজেই ঘরে বসে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি বোঝেন বা জানেন আপনি অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করেন, তাহলে আপনি অবশ্যই ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি না পারেন তাহলে আমাদের সহায়তা নিতে পারেন, আমাদের মাধ্যমে করতে পারেন এই ভিসাটা। শুধু পাসপোর্ট কপি, ছবি স্ক্যান করে দিলে আমরা এই ভিসাটা আপনাকে করে আপনাকে পাঠিয়ে দিতে পারি, ঠিক আছে।